জয় শ্রী Mahakal আদেশ। আমি সোমনাথ অঘোরী, aghorisomnaath মা kamakhyadham চ্যানেলে আপনাকে স্বাগতম। এখানে আপনি tantramantra sadhana এবং আধ্যাত্মিক জগতের রহস্যময় বিষয়গুলি সম্পর্কে জানতে পারবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও, sadhana পদ্ধতি এবং প্রাচীন লুপ্তপ্রায় জ্ঞান নিয়ে আসছি আপনাদের জন্য। গুরু গদ্দি থেকে পাওয়া দুর্লভ একমাত্র সিদ্ধ ও প্রমাণিত সফল সাধনাগুলো আমি আমার চ্যানেলে আপনাদের জন্য নিয়ে আসব, কারণ আমি অন্যদের মতো আকর্ষক ভিডিও বানাই না। এবং বন্ধুদের বলতে চাইছি যে আমি একমাত্র প্রমাণিত এবং সফল সাধনাগুলি আপনাদের কাছে তুলে ধরব, যাতে সে সব sadhana করে আপনারা সুনিশ্চিত সফলতা অর্জন করতে পারেন এবং এই সংসারকে নিজের মতো করে গড়ে তুলতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আধ্যাত্মিকতার গভীরে প্রবেশ করুন। সাধক বৃন্দদের কাছে অনুরোধ, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা ভিডিওটা প্রথম দেখে থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার, লাইক ও কমেন্ট করুন এবং অন্যদের দেখার সুযোগ করে দিন। কারণ আপনার শেয়ার করার ফলে হয়তো কোনো সাধক এই sadhana করে নিজের জীবনকে সফল ও সমৃদ্ধি বানাবেন। আজকে aghor পদ্ধতিতে মা শ্মশানকালী sadhana দিতে যাচ্ছি আপনাদের, যেটা মাত্র একুশ দিনের sadhana. যদি সঠিকভাবে এই sadhana করা হয়, তাহলে মাতা শ্মশানকালী এসে আপনাকে দর্শন দেবেন এবং আপনার সাথে প্রতিশ্রুতিবদ্ধ হবেন। শ্মশানকালী সাধনার মাধ্যমে মৃত্যুর প্রভাব ক্ষয় হয় এবং ব্যক্তি দীর্ঘায়ু ও ইচ্ছামৃত্যু লাভ করতে সক্ষম হয়। কালী শব্দের অর্থ হল কাল বা সময়কে চেনার ক্ষমতা। একজন সচ্চা সাধক অতীত, ভবিষ্যৎ ও বর্তমান এই তিন কালেরই জ্ঞান পেয়ে ত্রিকালদর্শী হয়ে ওঠেন। এই sadhana সকল সিদ্ধি প্রদান করে। ছোট ছোট সাধনায় সময় নষ্ট করার পরিবর্তে যদি একজন ব্যক্তি শুধুমাত্র এই একটিমাত্র সাধনায় পূর্ণতা অর্জন করে, তবে জীবনের সমস্ত দিকেই অনুকূলতা লাভ হয়। যদি আপনি এমন কারো দ্বারা কষ্ট পাচ্ছেন যে অর্থনৈতিক, সামাজিক বা রাজনৈতিকভাবে শক্তিশালী এবং সে আপনাকে নানাভাবে ক্ষতি করছে বা সমাজে আপনার বদনাম করছে, তবে তাকে শান্ত বা ধ্বংস করার জন্য আপনাকে শ্মশানকালী সাধনা করা উচিত। শ্মশানের অন্ধকার ও ভয়ঙ্কর শক্তির অধিষ্ঠাত্রী হলেন শ্মশানকালী। সাধারণত শ্মশানেই শ্মশানকালী মন্দির প্রতিষ্ঠিত হয়। এই সাধনাতান্ত্রিক বিদ্যা লাভের জন্যও করা হয়। ভগবান শিব ভূতেশ্বর রূপে Mahakal এর সাথে শ্মশানে বিহার করেন। তান্ত্রিকরা জানেন যে যিনি শ্মশানবাসিনী Mahakal কে সিদ্ধ করে ফেলেন, তিনি অসাধারণ তান্ত্রিক শক্তির অধিকারী হন। জীবনের সমস্ত ভয় ও বাধা শেষ হয়ে যায়। মা কালী তার ভক্তদের অভীষ্ট বর দান করেন। শ্মশান কালী সাধনা তান্ত্রিক সাধনার উচ্চস্তরের একটি সাধনা। এটি মা কালীর শ্মশান রূপের উপাসনা, যা মৃত্যু, ভয়, অজ্ঞতা ও সাংসারিক বন্ধন ধ্বংস করে সাধককে মুখ্য ও তান্ত্রিক শক্তি প্রদান করে।
এই সাধনা অত্যন্ত গূঢ়, রহস্যময় এবং উগ্র প্রকৃতির সাধনা। এর জন্য মানসিক, শারীরিক ও আধ্যাত্মিক দৃঢ়তা প্রয়োজন। শ্মশান মানে যেখানে শারীরিক জীবনের সমাপ্তি ঘটে, আর কালী মানে সময়, পরিবর্তন ও সংহার। এই দুটি শব্দের সংযুক্তি বোঝায় যে জীবন মৃত্যুর চক্র চিরকাল চলতে থাকে এবং যে সাধক এই সত্য উপলব্ধি করে সে ভয় ও মোহ থেকে মুক্ত হয়। এটি মহাবিদ্যাদের অন্যতম এবং একে সিদ্ধ করলে অন্য সব মহাবিদ্যাও স্বয়ং সিদ্ধ হয়ে যায়। মা কালীকে আদিশক্তি বলা হয়, যিনি কেবল সংহারী নয়, বরং সৃজনেরও দেবী। তার সাধনা দ্বারা বাহ্যিক ও অভ্যন্তরীণ অজ্ঞতা, ভয় ও বন্ধন ধ্বংস হয়। শ্মশানকালী সাধনার উপকারিতা: মারণ, সম্মোহন, স্তম্ভন, বশীকরণ ও আকর্ষণের মতো সিদ্ধি অর্জন, সমস্ত বিপদ থেকে মুক্তি এবং বহুতান্ত্রিক সিদ্ধি লাভ, রাজনীতিতেও সাফল্য লাভ, শত্রুরা শান্ত হয়ে যায় বা সামনে দাঁড়াতে পারে না, সাধক ভয়হীনভাবে যে কোনো স্থানে বিচরণ করতে পারে, ভূতপ্রেত আত্মারা তার অধীন থাকে। মা শ্মশানকালী সদা সঙ্গে থাকেন এবং অসাধ্য কাজও সম্ভব হয়ে যায়। সাধক কাম, ক্রোধ, ভয়, ঘৃণা, লোভ, মোহ, অহংকার সবকিছু নিয়ন্ত্রণে এনে আত্মজ্ঞান লাভ করে। যদি আপনার হৃদয় ভগবতী মহামায়া বা তান্ত্রিক সাধনার অনুপ্রেরণা জেগে ওঠে, তবে আপনি এই সাধনা করতে পারেন। মূল মন্ত্রসহ এরপর বিস্তারিত আলোচনা করা হলো। মূল মন্ত্র হল ঐং কালী সিদ্ধিকালী ঘোরকালী শ্মশানকালী সহস্রনামস্য কালী হ্রিং ক্লিং ফট। উপরোক্ত মূলমন্ত্র সব জাতক জাতিকার জন্য উপযোগী ও সিদ্ধিদায়ক। সাধনা শুরুর শুভ মুহূর্ত নিজের রাশি বা লগ্ন অনুযায়ী শুভ সময়ে শুরু করুন। এই সাধনা রাত্রিকালীন, তাই রাত নয়টা বা দশটায় শুরু করতে পারেন। মন্ত্র জপ সংখ্যা পনেরো মালা প্রতিদিন জপ করতে হবে। দিশা পূর্ব বা দক্ষিণ দিকে মুখ করে বসতে হবে। পোশাক ও আসন কালো বা লাল বস্ত্র। তন্ত্র সিদ্ধ ভৈরব কবচ বা বগলামুখী কবচ ধারণ করে সাধনা করুন। মালা নতুন সংস্কারিত কমল গাঁটটা, লাল হাকিক, কালো হাকিক, রুদ্রাক্ষ অথবা শ্বেতার্কের মালায় জপ করতে হবে। দীপ তেলের প্রদীপ জ্বালান, অগ্নিশিখা নিজের দিকে মুখ করে এবং প্রদীপ নিজের বাম পাশে রাখুন। সাধনার সময়কাল একুশ দিন। দশাংশ হোম। হবন সামগ্রী কালো তিল, যব, চাল, গুড়, কমল গাঁটটার বীজ, মধু এবং মধুর চার গুণ ঘি। দুই থেকে তিনটি উড়হুল ফুল ও আহুতি দিন। আগুন জ্বালাতে আম কাঠ ও নবগ্রহ কাঠ একশো গ্রাম থেকে দুইশো গ্রাম ব্যবহার করুন। ঘি ও কর্পূর দিয়ে আগুন জ্বালান। জ্বলন্ত অবশেষ পরদিন নদী বা পুকুরে বিসর্জন দিন। তর্পণ ও মার্জন শুদ্ধ মদ দিয়ে করুন। হবন কুণ্ড তিন বা নয় কোনো বিশেষ কুণ্ড ব্যবহার করুন। সোনার আংটি পরা আবশ্যক, না থাকলে কুশা দিয়ে তৈরি আংটি ব্যবহার করতে পারেন।
আংটি বৃহস্পতির বা মধ্যমা আঙুলে পরুন। হোম না করতে পারলে একুশ জন কুমারী কন্যাকে তৃপ্তি সহকারে ভোজন করান। ব্রহ্মচর্য পালন, সম্পূর্ণ সাধনার সময়কাল পর্যন্ত ব্রহ্মচর্য পালন করুন। হোম শেষ হলে ব্রহ্মচর্য ভঙ্গ করতে পারেন। পুরস্চরণ, তিনবার সাধনা করুন, প্রতিবারই শুভ মুহূর্তে শুরু করতে হবে। ধ্যান, এই সাধনা সরাসরি মাতৃদর্শনের জন্য শক্তিশালী। জপ ও হোম শেষে নিয়মিত রাতে ধ্যান করলে নিশ্চিত মাতৃদর্শন হয়। ধ্যান না করলেও মা কালী আশীর্বাদ দেন। তাদের কৃপা মানে যেন সূর্যের সামনে প্রদীপ জ্বালানো। সাধক বৃন্দদের কাছে অনুরোধ, মার্গদর্শকের আদেশ বা বিনা গুরুর আজ্ঞা ছাড়া সাধনা করবেন না। কারণ শাস্ত্রে আছে, গুরুর আজ্ঞা না নিয়ে যারা সাধনা করেন তারা কখনো সমাজের মঙ্গল করতে পারে না, উল্টা নিজের ক্ষতি নিজেই করে থাকেন। বিস্তারিত জানার জন্য এবং সাধনা সামগ্রী ও দীক্ষার জন্য মা কামাখ্যা ধামে যোগাযোগ করুন। সোমনাথ অঘোরী। হোয়াটসঅ্যাপ এবং কলিং নম্বর হল নয় দুই তিন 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 এক এক আট শূন্য সাত। সময় সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।